আমি সেই মেয়ে যাকে আপনারা কবিতার ছন্দে ছন্দে চিনে মানসপটে একখানা বেচারি বেচারি মার্কা, অসহায় অসহায় মার্কা, অসূর্য স্পর্শা রূপেই চিনতে পছন্দ করেছেন। My dear জনগণ, মাইন্ড it, আমি কিন্তু সেই রকম বেচারি আগমার্কা মেয়ে নই। সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে অসহায়, অবলা, বেচারি, খিড়কি থেকে সিংহ দুয়ার পৃথিবীর মেয়ে হতে হতে আমি ক্লান্ত, অবসন্ন, আমরা ক্লান্ত। বর্ণ পরিচয় বুকের উপর রেখে যেদিন প্রথম ঘুমিয়ে পড়েছিলাম, সেই রাতেই সেই মেয়েটির উপর প্রথম কোনো পুরুষের সাহস হয়নি বুকের কাপড় সরিয়ে কাপুরুষতা করার। কেন জানেন? কাপড়ের উপর বর্ণ পরিচয়ের সুরক্ষা গণ্ডি ছিল। ঈশ্বরচন্দ্রের সারা রাত জাগা প্রহরা ছিল, সে আগুনের একখানা ঝলসানো তেজ ছিল। পরের দিন সূর্যাস্তের সাথে সাথে আমার বাবা আমাকে মা না বলে প্রথম ব্যাটা বলে ডেকে ঘুম থেকে তুলে দিয়ে পিঠে একখানা সহজ পাঠ, বর্ণ পরিচয়, কিশলয় ঠাসা ব্যাগ দিয়ে স্কুলের দরজায় পৌঁছে দিয়েছিল। সেই থেকে কোনো পুরুষ আমাকে দাক্ষিণ্যের অনুগ্রহে অবগুণ্ঠিত করতে সাহস পায়নি। সম্ভ্রমের চোখে চেয়ে ম্যাডাম বলে ডাকে। ইচ্ছে হলে ওড়না নিই, না হলে নিই না। জিন্স পরি, টপ পরি, স্টাইল করে ফাটা জিন্সও পরি। সেই ফাটা অংশে আপনাদের লোভী চোখ, লালা ঝরা জিভ যেতে চাইলে অন্য পা দিয়ে ঢেকে দিই না। শুধু জাস্ট কেয়ার না করা আমি সেই মেয়ে। ব্লাউজের তলায় মুখ বুঝে চাপা না থেকে অন্তর্বাসের ফিতে যখন অনবধানবশত বেরিয়ে আসে, অন্যজনের ঠিক করার ফিসফিসে আওয়াজকে তোয়াক্কা না করে ঠিক না করা আমি সেই মেয়ে। আপনাদের কদর্য চোখ যখন সেই ফিতেই পড়ে, বড় বড় চোখে আপনাদের লাম্পট্যতা ফুটে ওঠে, তখন লাজবন্তী কন্যে হয়ে আড়ালে চুপিসারে ফিতে ঠিক করা আমি সেই মেয়ে নই। আপনাদের চোখে চোখ রেখে মনের ধর্ষ কামকে সপাটে চর কষিয়ে আপনাদের লোলুপ দৃষ্টিকে ঠিক করতে বলা আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে যে মাছের বড় পিসটা প্রতিদিন স্বামীকে দিই না, ছেলেকেও দিই না। একদিন বর তো একদিন ছেলে, তো একদিন মেয়ে, তো একদিন আমি খাই। কেউ কোনোদিন প্রশ্ন করেনি, কেননা বাড়িতে বউ হয়ে আসার পরদিন থেকেই এই সিস্টেম তৈরি করেছিলাম। অবহেলিতা হতে নয়, শ্বশুর বাড়িতে এসেছি সম্রাজ্ঞী হতে, সমান ভাগ বুঝে নেওয়া আমি সেই মেয়ে। কেননা মাকে মাছের ভাঙা টুকরোতেই, আবার কখনো মাছের গন্ধ ওঠা আলুর টুকরো ঝোলেই সন্তুষ্ট হয়ে জীবন অতিবাহিত হতে দেখা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যে চুড়িদার পরে ক্লাসে যাই পড়াতে। স্কুল কর্তৃপক্ষ যেদিন স্টাফ রুমে পনেরো জন পুরুষ টিচার ও ছজন মহিলা টিচারের সামনে আমাকে যাচ্ছে তাই অপমান করে, শাড়ি পরে স্কুলে আসার তালিবানি ফতোয়া জারি করেছিল, সেদিন বিয়াল্লিশ জোড়া চোখে চোখ রেখে বলেছিলাম, শাড়ি পরে এলে পেটের ভাঁজ দেখতে সুবিধে হয় তাই না, চুড়িদারে তো কিছু দেখতে পান না। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যে ঘর সামলে বর সামলাই, ছেলে মেয়ে সামলে শ্বশুর শাশুড়ি সামলাই, সব সামলে নিজে কেউ সামলাই। আমি বিউটি পার্লার যাই, স্পা করি, আবৃত্তি ক্লাসে জয়েন করি, গানও করি, আবার ডান্স করে ফেরার পথে পরের দিন বরের আটটায় অফিসের কথা ভেবে রান্নার জন্য সবজি আনাজ বাজার করে বাড়ি ফিরি। হাউসওয়াইফ হয়ে ঘর দোর সব সামলে নিজেকে মেনটেনও করি। চাকুরিজীবী হয়ে ঘর সামলাই, গীতা দিদিমণি হয়ে স্কুল সামলাই, অনন্যা ম্যাম হয়ে কলেজ সামলাই, মিসেস ভাদুরী হয়ে অফিস সামলাই, ডক্টর নন্দিনী বোস হয়ে হাসপাতাল সামলাই, ইন্দিরা হয়ে লোকসভা বিধানসভা সামলে দেশ সামলাই, ভানিথা মুথাইয়া হয়ে ইসরো সামলাই, মালতী মাসি হয়ে নিজের ঘর সামলে আপনাদের ঘরও সামলাই। কাজে না এলে পিঠ চটকে দেওয়া কথা সামলাই, বাসে ট্রেনে আপনাদের লোলুপ দৃষ্টি সামলাই, মেয়েদের প্রতি মেয়েদের প্রতিহিংসা কুৎসা পিএন পিসি সামলাই। একটু এদিক ওদিক হলে বাপের বাড়ির শিক্ষা নেই, কালচার নেই, ম্যানার্স জানো না, কি শিখে এসেছো, এসব বিষাক্ত কথাদের সামলাই। অপমানে, দুঃখে, যন্ত্রণায় ক্ষত বিক্ষত হৃদয়ে চোখের জল সামলাই। এই জন্যেই বলে মেয়ে ছেলে, পুরুষ বসের ইগো সামলাই।
আরও কত কি সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে সোফায় পা তুলে টিভির চ্যানেল পাল্টাতে পাল্টাতে চা করতে না বলা আমি সেই মেয়ে। সীতা সাবিত্রীর মতো দায়িত্ব, কর্তব্য, আচার বিচার, ন্যায় নৈতিকতা পালন করার পরেও পদে পদে খুঁত ধরা সমাজের চোখে চোখ রেখে বিনয়ের সাথে বলতে চাই, আমরা আমাদের বদলাতে বদলাতে সত্যি ক্লান্ত, নিদান সইতে সইতে বড্ড ক্লান্ত, অ্যাডজাস্ট করতে করতে বড্ডই ক্লান্ত, পরিশ্রান্ত। আপনাদের তৈরি করা ছাঁচে নিজেদের বদলাতে নয়, বদলে দিতে চাই আপনাদের অমাবস্যা দৃষ্টিভঙ্গি, অবজ্ঞার দৃষ্টিভঙ্গি, অবদমনের দৃষ্টিভঙ্গি, মেয়েদের মেয়ে মানুষ করে রাখার দৃষ্টিভঙ্গি। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে আপনারা অসহ্য স্পর্শার সংজ্ঞায় বেঁধে রাখতে পারেননি, পারবেনও না। আমি সেই মেয়ে।